বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে একটা মজাদার সুস্বাদু চিংড়ি ভুনা করে দেখাবো। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা পেজ ফলো করে আমার পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মধ্যে আমি আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আর চিংড়ির খোসাটা ফেলে দিয়েছি। এখন চিংড়িটারে নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি নামিয়ে সাইডে রেখে দেব। এখন চিংড়িটা ভাজা হয়ে গিয়েছে, তো নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, তো আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তো আজকে আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। তারপর আবারও পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অন্যান্য মশলা। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ জিরের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপর সবগুলো মশলাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তো দিয়ে দিচ্ছি আমি সাত থেকে আটটা কাঁচামরিচ। আজকে আমি এখানে জাল জাল চিংড়ি ভুনা করছি, তার জন্য একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। এখন আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে পানি দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পানি। তো পানিটা দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট এই মাছটাকে সিদ্ধ করে নেব। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন মশলা খুব সুন্দর একটা কালার চলে এসেছে, ঝোলটা প্রায় টেনে এসেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো মশলা চিংড়ি বোনাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অসাধারণ হয়েছে। তো এখন আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। তা আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যাদের কাছে আমার রেসিপি ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ।